ডিয়ার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চাই। টপিকটির নাম হচ্ছে উৎপাদক উপপাদ্যের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ। তো উৎপাদক উপপাদ্যের সাথে উৎপাদকে বিশ্লেষণ, এই টপিকটা জানার আগে আমাদেরকে আগে উৎপাদক উপপাদ্য নিয়ে জানা দরকার। আর উৎপাদক উপপাদ্য আমি হচ্ছে বোর্ডে লিখে রেখেছি। দেখো, উৎপাদক উপপাদ্য আমাদেরকে বলতেছে যে কোনো বহুপদী f of x x minus a দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে যদি এবং কেবল যদি এফ অফ এ সমান সমান শূন্য হয়। কিন্তু এখানে যে সংজ্ঞাটা লিখেছি এটা দ্বারা হয়তো অনেকে বুঝতে পারেনি বা অনেকের বোধগম্য হয়নি, বুঝতে কঠিন হয়েছে। তো আমরা একটু এক্সাম্পলের সাহায্যে বিষয়টা বোঝার চেষ্টা করতেছি। তো আমাদের মনে করে বিশ একটা সংখ্যা আছে, এই সংখ্যাকে হচ্ছে আমরা পাঁচ দ্বারা ভাগ করতে চাই, ঠিক আছে? আমরা যদি বিশকে পাঁচ দ্বারা ভাগ করি তাহলে এর ভাগফল কত আসবে? চার আসবে এবং নিচে কি হবে? শূন্য হবে, তাই না? নিচে শূন্য হয়ে যাবে। অর্থাৎ দেখো এখানে বিশের একটি উৎপাদক কোনটা? বিশের একটি উৎপাদক হচ্ছে পাঁচ, কারণ এই যে এখানে শূন্য এসেছে, অর্থাৎ এটা হচ্ছে কি নিঃশেষে বিভাজ্য হচ্ছে, নিঃশেষে বিভাজ্য হচ্ছে। আর নিঃশেষে বিভাজ্য হলে আমাদের এটা হচ্ছে ভাগশেষ, এই ভাগশেষটা কি হবে? ভাগশেষটা শূন্য হবে। আমাদের এইটা হচ্ছে কি ভাজক, ঠিক আছে? এটা হচ্ছে ভাজক আর এটা কি ভাজ্য, এটা হচ্ছে ভাগফল। তো বিষয়টা হচ্ছে আমরা যখন কোনো একটা ভাজ্যকে, একটা ভাজক এখানে যেটা ছিল পাঁচ ছিল, যখন ভাগ করেছি একটা ভাগফল পেয়েছি চার, আর এখানের ভাগশেষ যেটা আসছে সেটা হচ্ছে শূন্য, যেটাকে আমরা স্পেশালি নিঃশেষে বিভাজ্য বলতে পারি। তো আর এখান থেকে আরো একটা উদাহরণ আমরা যদি দেখি, সেটা হচ্ছে পাঁচকে যদি আমরা চব্বিশ চব্বিশকে ভাগ করতে চাই তাহলে এখন দেখো আমরা কি করতে পারি, চার পাঁচে কুড়ি। আমাদের দেখো এখানে ভাগশেষ কত থাকতেছে? ভাগশেষ চার অবশিষ্ট থাকতেছে, অর্থাৎ এখানে কিন্তু নিঃশেষে বিভাজ্য হচ্ছে না, নিঃশেষে বিভাজ্য হচ্ছে না, ঠিক আছে? তো অর্থাৎ সর্বশেষ এটা বলা যায় যে আমাদের যেটা নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ ভাগশেষ যেটা শূন্য আসবে, ঠিক আছে? তাহলে যে সংখ্যা দ্বারা আমরা ভাগ করেছি, যাকে ভাগ করেছি তার একটু উৎপাদক হবে কি এই ভাজকটা। আশা করি বুঝতে পারছো। তো আমরা যদি একটু বীজগাণিতিক রাশির মাধ্যমে বা কোনো বহুপদীর সাহায্যে দেখতে চাই, তো আমরা একটু লক্ষ্য করি। দেখো আমাদেরকে এখানে একটা রাশি দেওয়া আছে, এই রাশিকে আমাদের এই পাশে একটা ভাজক দেওয়া আছে, এটা দ্বারা ভাগ করার জন্য বলছে। তো আমরা এটা কিভাবে ভাগ করব? দেখো ভাইয়া, এখানে হচ্ছে আমাদের কি আছে এক্স স্কোয়ার, আর এই পাশে হচ্ছে কি এক্স মাইনাস টু, এখানে পুরো রাশি আছে। তো ভাগ করার নিয়মটা ছিল যে এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা মিলানোর জন্য এই পাশে আমরা একটা সংখ্যা দিব যার মাধ্যমে এইটা মিলবে। তো দেখো ভাইয়া, এখানে প্রথম মানে অক্ষরটা কি আছে, এক্স আছে। তো এখানে কোন সংখ্যা দ্বারা কোন সংখ্যা দ্বারা গুণ করলে আমাদের এক্স স্কোয়ার মিলবে? অবশ্যই এক্স দ্বারা যদি আমরা গুণ করে দিই তাহলে কিন্তু আমাদের এক্স স্কোয়ারটা মিলবে। তাহলে দেখো কি হচ্ছে, আমাদের রেজাল্টটা কি আসতেছে, এক্স দ্বারা এক্স এ গুণ করলে কি হয় এক্স স্কোয়ার, তাই না? আর এখানে কি আছে এক্স দ্বারা এবং টুকেও কি করতে হবে, গুণ করতে হবে, মাইনাস ছিল তাহলে কি হবে মাইনাস টু এক্স। এখন ভাগ করার পর আমরা এখানে কি করতাম, নেগেটিভ চিহ্ন দিয়ে বিয়োগ করতাম, মানে এখানে যা চিহ্ন ছিল তার বিপরীত চিহ্ন দ্বারা ভাগ করতাম, বিয়োগ করতাম আর কি। তাহলে দেখো এখানে পজিটিভ এক্স স্কোয়ার, এখানে নেগেটিভ এক্স স্কোয়ার, এই দুইটা তো হচ্ছে ভ্যানিশ হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি পড়ে থাকতেছে আমাদের, এখানে পড়ে থাকতেছে হচ্ছে কি মাইনাস টু এক্স, আর এই পাশে পড়েছিল কি ফোর। তাহলে এইবার হচ্ছে কি আমাদেরকে এই টু এক্স মেলাতে হবে। আর টু এক্স যদি আমরা মিলাতে চাই তাহলে আমাদের এখানে কত দ্বারা যোগ বা বিয়োগ করতে হবে। তো এখানে দেখো আমরা যদি এখানে শুধুমাত্র টু দ্বারা মাইনাস যেহেতু আছে মাইনাস টু দ্বারা যদি গুণ করে দিই তাহলে কি হবে মাইনাস টু এক্স, আর কি হবে দেখো মাইনাস মাইনাসে প্লাস দুই দোকানে কত হয় চার। তার মানে দেখো এখানে যদি আমরা এইবার বিয়োগ করে দিই বিপরীত চিহ্ন দ্বারা তাহলে কি হচ্ছে, এখানে পজিটিভ টু এক্স, এখানে নেগেটিভ টু এক্স শূন্য হয়ে যাচ্ছে, এখানে পজিটিভ ফোর, এখানে হচ্ছে নেগেটিভ ফোর শূন্য হয়ে যাচ্ছে। তার মানে কি আসতেছে একটা শূন্য আসছে। অর্থাৎ দেখো এইটা হচ্ছে কি আমাদের ভাগফল, এটা হচ্ছে আমাদের ভাগফল, এটা কি আমাদের ভাগশেষ, এটা আমাদের ভাগশেষ। আর ভাগশেষ যখন শূন্য আসে তাকে আমরা স্পেশালি কি দ্বারা বলতাম, নিঃশেষে বিভাজ্য হবে, নিঃশেষে বিভাজ্য। ঠিক আছে ভাইয়া, এখন আমরা হচ্ছে একটু এইটার দিকে লক্ষ্য রাখি, তারপরে এটা নিয়ে আমরা আরো একটু বলার চেষ্টা করতেছি। তো দেখো এবার বলতেছে এক্স মাইনাস টুকে এই পুরো রাশি দ্বারা ভাগ করতে হবে, পুরো রাশিকে ভাগ করতে হবে। তাহলে এখানে কত দ্বারা আমরা গুণ করব, এক্স দ্বারা যদি গুণ করি তাহলে কি হবে, এক্স দ্বারা করলে এক্স স্কোয়ার, এক্স দ্বারা হচ্ছে এবার মাইনাস টুকে যদি গুণ করি কি হবে মাইনাস টু এক্স। তাহলে ভাইয়া এখানে কি হবে বিপরীত চিহ্ন মাইনাস, এখানে কি হবে প্লাস। তাহলে দেখো এখানে এবার কি থাকছে, দেখো এই দুটো তো কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকবে হচ্ছে সিক্স এক্স প্লাস কি টু। তো এইবার আমাদের সিক্স এক্সটা মিলাতে হবে। তো সিক্স এক্স মিলানোর জন্য এখানে কত দ্বারা যোগ বা বিয়োগ করবো ভাইয়া, এখানে সিক্স দ্বারা যদি আমি গুণ করে দিই তাহলে কি হবে দেখো সিক্স এক্স মাইনাস হবে যেহেতু, দেখো কত আসছে এখানে, ছয় দোকানে বারো হবে, প্লাস মাইনাসে বারো। তাহলে ভাইয়া দেখো আমাদের কি হয়, এখানে আমি যদি নেগেটিভ দেই, এখানে কি দেবো পজিটিভ, তাহলে দেখো এটা কেটে যাচ্ছে আর এখানে পড়ে থাকবে কি আমাদের ষোলো পড়ে থাকবে। তো বিষয়টা হচ্ছে এইবার কিন্তু আমাদের ভাগশেষটা শূন্য আসছে না, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হচ্ছে না, ঠিক আছে, নিঃশেষে বিভাজ্য হচ্ছে না। তো এখন আমাদের যেটা মানে শিখতে হবে সেটা হচ্ছে যখন আমরা কোনো একটা সংখ্যাকে অন্য একটি রাশিকে ভাগ করব, যে রাশি দ্বারা ভাগ করার মাধ্যমে আমাদের নিঃশেষে বিভাজ্য হবে সেটা হচ্ছে উক্ত রাশির একটা, উক্ত রাশির একটা হচ্ছে কি উৎপাদক, উক্ত রাশির একটা হচ্ছে কি উৎপাদক। বাট এটা কিন্তু আমাদের উৎপাদক হবে না, কারণ কি এটা কিন্তু আমাদের এই রাশির উৎপাদক হবে না, কারণ হচ্ছে কি এটা নিঃশেষে বিভাজ্য আসে নাই, উৎপাদক হবে না। এখন বিষয়টা হচ্ছে তাহলে ভাই এতক্ষণ যা যা করলাম এইটার সাথে এর সঙ্গে কোথায় মিল আছে? এবার মিল খোঁজার জন্য আমরা চাচ্ছি এই পুরো রাশিকে দেখো আমরা কি লিখতে পারি এক্স স্কোয়ার। দেখো ভাই এখানে সবগুলো চলক কি আছে এক্স এক্স, তাই না? তার মানে কি আমরা এই ফাংশনটাকে যদি এফ অফ এক্স দ্বারা মানে কল্পনা করি তাহলে এটাকে কিভাবে লিখতে পারবো X square minus four X plus four. যেহেতু আমাদের শুধুমাত্র এখানে এক্স চলক আছে সেজন্য আমরা এক্স চলককে এখানে ফাংশন অফ এক্স ধরেছি। তো এবার আমরা চাচ্ছি যে এফ অফ এক্স এর জায়গায় অর্থাৎ এক্স যেখানে যেখানে আসে সেখানে হচ্ছে আমরা টু বসাই দেবো। দেখো তো ভাই টু যদি এবার বসাই দিই তাহলে আমাদের কি হয়, তাহলে টু এর উপর square, two square minus four into two plus কত ফোর। ভাই কি আসে একটু আমরা যদি লক্ষ্য করি, দুই দোকানে চার মাইনাস আট প্লাস ফোর, দেখো positive four positive four eight আর মাইনাস এইট কত আসবে ভাইয়া শূন্য। অর্থাৎ দেখো এইবার কিন্তু আমাদের যেটা আসছে সেটা হচ্ছে শূন্য। এখানেও কি ভাইয়া শূন্য আসছিল? জি ভাইয়া শূন্য আসছিল। তার মানে কি বোঝা গেল যে এখানে আমরা যে টু দ্বারা করেছি, এখানে আমরা যে ভাগ ভাগশেষটা পেয়েছি সেটা শূন্য, এখানেও যে আমরা ভাগ করে এত বড় করে করছি এখানেও কি আসছে আমাদের শূন্য আসছে। এখন বিষয়টা হলো ভাইয়া তাহলে এটাকে কিন্তু আমরা কি বলতে পারবি এফ অফ টু, এটাই হচ্ছে এই রাশিটির একটা কি হবে এফ অফ টু, এই রাশিটার হবে হচ্ছে একটা উৎপাদক, ঠিক আছে। কিন্তু এফ অফ টু হবে এটা কিভাবে বুঝবো ভাই? এফ অফ টু এখানে যে ভাগশেষ শূন্য আসবে এটা আমি বুঝেছি যে এখান থেকে, অর্থাৎ দেখো আমি যদি যেটা দ্বারা ভাগ করবো সেটাকে যদি X minus two is equal to যদি শূন্য ধরি তাহলে দেখো এক্স এর একটা মান পাবো, এক্স এর মান কত টু। দেখো ভাই এক্স এর মান আমরা টু ধরে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা এক্স চলকের জায়গায় আমরা টু ধরার পর আমাদের এখানে ভাগশেষ কত আসছে, ভাগশেষ এখানে আসছে শূন্য। অর্থাৎ দেখো আমাদের কিন্তু যখন এইভাবে করেছিলাম তখন এক্স মাইনাস টুটা ছিল কি আমাদের এক্স মাইনাস টু, এটা ছিল আমাদের কি একটি উৎপাদক, একই রকম করে আমরা কি বলতে পারি, দেখো এখানে আমরা যখন এফ অফ টু দ্বারা করছি তখন সেটাও কিন্তু আমাদের উৎপাদক হয়েছে, অর্থাৎ এফ অফ টু যদি আমরা লিখি সেটাও কি আমাদের উৎপাদক। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এইটা আর এইটার মধ্যে কোনো রকমের পার্থক্য নেই। এইবার আসো ভাইয়া, এইটার দিকে একটু লক্ষ্য করো। এইবার আমি কি বলছি, এটা সমান সমান কি ধরবো শূন্য, তাহলে x minus two equal to যদি শূন্য হয় তাহলে এক্স এর একটা মান পাবো। দেখো কি এক্স এর মান কত পাচ্ছি, টু পাচ্ছি। এই টু যদি আমরা প্রদত্ত সমীকরণে বসাই দিই তাহলে কি হচ্ছে একটু দেখো তো, x square four x plus two, অর্থাৎ এফ অফ এক্স সমান সমান হচ্ছে এই রাশিটা লিখলাম। আমরা এফ অফ এক্স এর জায়গায় কি বসাবো, এবার টু বসাবো, তাহলে কি আসবে টু এর উপর স্কোয়ার প্লাস ফোর গুণন টু প্লাস কত টু, তাহলে দেখো কত আসবে চার প্লাস চার দোকানে আট প্লাস হচ্ছে কত দুই, তাহলে কত আসছে ভাইয়া দেখো আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। আচ্ছা এখানে চোদ্দো আসবে, আমি এখানে একটু ভুল লিখেছি, এটা হবে কত দেখো টু আর হচ্ছে বারো, কত হয় চোদ্দো। ঠিক আছে, দেখো এইটা কিন্তু আমাদের কি, এটা কিন্তু আমাদের ভাগশেষ, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু শূন্য আসে নাই, এটা কিন্তু আমাদের কি নয় উৎপাদক নয়, নিঃশেষে বিভাজ্য কত আসছে শূন্য আসছে। ঠিক আছে, তো দেখো এইটা সমান সমান কিন্তু এইবার আমরা কি লিখতে পারি না, এটা সমান সমান আমরা উৎপাদক লিখতে পারছি না, কারণ কি এটা সমান সমান শূন্য আসে নাই। যদি শূন্য হতো তাহলে এটাকে আমরা একটা উৎপাদক হিসেবে কল্পনা করতে পারতাম। আশা করি বুঝতে পারছো। এইবার একটু সংজ্ঞার দিকে আসো, এইবার যা কিছু করেছি তার সামারি আমরা উপরে লিখে রেখেছিলাম। এবার আশা করি সংজ্ঞাটা তোমাদের জন্য সবার ক্লিয়ার হয়ে যাবে। দেখো এইবার কি বলেছি, কোনো বহুপদী এফ অফ এক্স, যে কোনো একটা বহুপদী এফ অফ এক্স যেটা আমরা কিছুক্ষণ আগে দেখেছি, বলছি হচ্ছে এক্স মাইনাস এ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ এক্স মাইনাস এ দ্বারা বিভাজ্য হবে যদি এবং কেবল যদি এফ অফ এ সমান সমান শূন্য হয়। অর্থাৎ দেখো এইটা কি ছিল আমাদের একটা উৎপাদক হবে, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম, এটা একটা উৎপাদক হবে, এবং এইটা থেকে যদি আমরা এফ অফ এক্স বা এই আকারে লিখতে চাই তাহলে বলো এটা সমান সমান আমরা কি পাবো, x minus a is equal to শূন্য ধরবো আমরা, তাহলে এক্স এর একটা মান পাবো, এক্স এর মান কি হবে এ হবে, তাহলে এফ অফ এ সমান সমান এইটাও কি হবে আমাদের উৎপাদক হবে। আর বলেছিলাম এই উৎপাদকের মান যদি কি হয় নিঃশেষে বিভাজ্য হয় অর্থাৎ শূন্য আসে, তাহলে কেবল কি হবে এই দুইটা কেবল উৎপাদক হবে। অর্থাৎ এটা দ্বারা যদি আমরা মানে রাশিটাকে একটু মানে রাশিটার মান বসাই তাহলে দেখবো এটা যদি শূন্য হয় নিঃশেষে বিভাজ্য যদি হয় তাহলে এক্স মাইনাস এ এটা হবে একটা উৎপাদক, অথবা বলতে পারি এফ অফ এ এটাও কি হবে আমাদের একটা উৎপাদক নিঃশেষে বিভাজ্য। আশা করি বুঝতে পারছো। এবার হচ্ছে আমরা এই উৎপাদক উপপাদ্যের সাহায্যে উৎপাদকের বিশ্লেষণ এর কয়েকটা এক্সাম্পল দেখব। আমরা বোর্ডে একটা প্রশ্ন লিখে রেখেছি, তো এটা আমাদেরকে বলেছে হচ্ছে উৎপাদক উপপাদ্যের সাহায্যে উৎপাদক বিশ্লেষণ করা। অর্থাৎ প্রশ্নটা হচ্ছে উৎপাদক উৎপাদক উপপাদ্যের সাহায্যে উৎপাদক উপপাদ্যের সাহায্যে উৎপাদক উপপাদ্যের সাহায্যে কি নির্ণয় করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ। তো আমাদের প্রথম ম্যাথ করার জন্য প্রথম কাজটা হচ্ছে, দেখো এখানে প্রত্যেকটা চলক কিন্তু এক্সের। তো আমরা এটা কি করতে পারি ভাইয়া, যদি ধরি এফ অফ এক্স সমান সমান কি হচ্ছে x cube plus two x square plus two x plus হচ্ছে ওয়ান। আমাদের প্রথম স্টেপটা হচ্ছে যে এক্সের কোন মানটা বসালে আমাদের শূন্য আসবে, অর্থাৎ এইটা উৎপাদক হবে। তাহলে আমরা একটু যাচাই করব হচ্ছে শূন্য দ্বারা করব, অথবা মাইনাস ওয়ান প্লাস ওয়ান দ্বারা করব, অথবা মাইনাস টু প্লাস টু দ্বারা করব। দেখব যে কোন মানের জন্য এটা হচ্ছে আমাদের উৎপাদক হবে। তো পুরো রাশির ক্ষেত্রে অর্থাৎ এফ অফ এক্সের জায়গায় আমরা একটু মান দ্বারা এখানে লেখার চেষ্টা করি। আমরা একটু চেষ্টা করি যে এফ অফ এক্সের জায়গায় মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে কি হবে, দেখো মাইনাস ওয়ান তার উপরে কি হবে কিউব প্লাস টু এক্স আছে, তাহলে মাইনাস ওয়ান তার উপরে হচ্ছে কি square plus two x two minus one plus হচ্ছে ওয়ান। তাহলে দেখো মাইনাস ওয়ানের উপরে কিউব আছে, আমরা যখন এটা দেখি উপরে যখন বিজোড় সংখ্যা হবে তখন কি হবে শুধুমাত্র মাইনাস। দেখো এখানে স্কোয়ার আছে তার মানে পজিটিভ হবে, তাহলে দুই একে দুই। দেখো এখানে কি আছে ওয়ানের সাথে মাইনাস টু গুণ আছে মাইনাস টু, আর এখানে কি আছে প্লাস ওয়ান। দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল, প্লাস টু মাইনাস টু কেটে গেল, অর্থাৎ কি আসছে শূন্য আসছে। অর্থাৎ দেখো এখানে কি আসছে যে মাইনাস ওয়ান দ্বারা আমাদের এটা ভাগশেষ, ভাগশেষ কি আসছে শূন্য আসছে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়েছে। আর নিঃশেষে বিভাজ্য যদি হয় তাহলে অবশ্যই এই মানটা আমাদের কি হবে উৎপাদক হবে। অর্থাৎ দেখো আমরা যখন এক্স মাইনাস ওয়ান থেকে এক্সের মান নির্ণয় করতাম তাহলে এক্স সমান সমান ওয়ান লিখতাম, ঠিক আছে, এটা তো এখানে বসাই দিতাম। তো এখান থেকে এবার আমরা চাচ্ছি হচ্ছে এরকম কিছু নির্ণয় করব, অর্থাৎ এবার কি হবে আমাদের এক্স সমান সমান কি পাইছি আমরা, দেখো এক্স সমান সমান আমরা পাইছি কত মাইনাস ওয়ান, এক্স সমান সমান মাইনাস ওয়ান পাই তাহলে এক্স উৎপাদক কি হবে x plus one is equal কি হবে শূন্য। অর্থাৎ এখানে এফ অফ মাইনাস ওয়ান এবং এক্স প্লাস ওয়ান এই দুইটা কি এই রাশির জন্য উৎপাদক, এই রাশির জন্য হচ্ছে কি উৎপাদক। আশা করি বুঝছো। তো এইবার আমাদের এই ম্যাথ করার জন্য সর্বপ্রথম একটা লাইন স্কিপ করতে হবে, তারপর হচ্ছে কি আমরা এই উৎপাদকের সাহায্য নেব। আমাদের উৎপাদক কোনটা এক্স প্লাস ওয়ান। তাহলে দেখো আমরা সর্বপ্রথম একটা উৎপাদক নিব, অর্থাৎ এক্স প্লাস ওয়ানটা দিব। তারপর হচ্ছে আমাদেরকে প্রথমে যে সংখ্যাটা থাকবে বা যে তোমাদের একটা সিম্বল থাকবে সেটা কি দ্বারা মিলালে বা কি দ্বারা গুণ করলে এটা মিলবে সেটা একটু ভাবতে হবে। অর্থাৎ দেখো উৎপাদকের সামনে কি আছে আমাদের একটা এক্স আছে, তাহলে এটাকে কত দ্বারা গুণ করলে এক্স কিউব হবে, এটা কিন্তু কমন সেন্স ভাইয়া। যদি আমি এখানে এক্স স্কোয়ার দিই এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কি হবে? এক্স কিউব হবে। শুধু কি আমাদের এক্স স্কোয়ারের সাথে এক্স ছিল? না ভাই, এখানে কি ছিল? প্লাস ওয়ান ছিল। তাহলে এখানে কি হবে? Plus x square. ভাইয়া তুমি একটু উপরের দিকে তাকাও, এখানে কি আছে? টু এক্স স্কোয়ার, কিন্তু আমাদের নিচে কত আছে? নিচে শুধুমাত্র এক্স স্কোয়ার। তাহলে এখানে কত দ্বারা যোগ করলে বা কত দ্বারা বিয়োগ করলে টু এক্স স্কোয়ার মিলবে? সহজ কথা, যেখানে এক্স স্কোয়ার আছে আমাদের মিলাতে হবে টু এক্স স্কোয়ার। তাহলে শুধুমাত্র কি করতে হবে আমাদের একটা এক্স স্কোয়ার যোগ করলেই আমাদের কি হয়ে যাবে, যে উপরকার লাইনের সাথে মিল হয়ে যাবে। তো ভাইয়া এবার আমাদের রাশি কিন্তু শেষ হয়নি, তাহলে আবার একটা উৎপাদক উপপাদ্য উৎপাদক নিতে হবে। তাহলে কি নিব আমরা? X plus one. তাহলে কত দ্বারা গুণ বা যোগ গুণ করলে আমাদের এক্স স্কোয়ারটা মিলবে? আর এর সামনে কি আছে? পজিটিভ, সরাসরি একটা আমরা পজিটিভ দিয়ে দেবো। কত দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার মিলবে? এখানে এক্স আছে আমাদের অলরেডি, তাহলে আমাদের কি দেবো এখানে? এক্স দেবো। তাহলে এক্স স্কোয়ারটা মিলে গেল আমাদের, এই লেটটা মিলে গেছে। শুধুমাত্র এক্সের সাথে গুণ ছিল না, এক্সের সাথে গুণ ছিল না, ওয়ানের সাথেও এটা গুণ হবে, অর্থাৎ এখানে কত হবে? এক্স হবে। তো এইবার দেখো আমাদের শুধুমাত্র এখানে এক্স আছে, কিন্তু উপরে কি আছে? Two x. এইটা মেলানোর জন্য আমরা কি করবো, এবার আরও একটা এক্স যোগ করে দিব, যাতে করে কি হয় উপরের লাইনটা মিলে। আমাদের রাশি শেষ হয়নি, তার মানে আরও একটু উৎপাদক উপপাদ্য উৎপাদক নিতে হবে। আমরা উৎপাদক নিলাম। তাহলে এবার হচ্ছে আমাদের এক্স মিলাতে হবে, তাই না? দেখো সামনে কি আছে? পজিটিভ চিহ্ন, আমরা পজিটিভ দিলাম। এক্স মিলানোর জন্য এখানে কত দ্বারা গুণ করতে হবে? তুমি এখানে ওয়ান দ্বারা গুণ করো, তাহলে কি হবে? এক্স মিলে যাবে, মিলে গেছে অলরেডি আমাদের। তাহলে ওয়ানকে শুধু এভাবেই ছিল না ভাই, ওয়ান ওয়ানের সাথে গুণ ছিল, তাহলে কি হবে? ওয়ান গুণন ওয়ান ওয়ান। দেখো এইবার এই লাইন, এই লাইন, এই লাইন তিনটা কিন্তু সেম লাইন হয়ে গেছে। মাঝখানে আমাদের অতিরিক্ত কাজটা কি ছিল? উৎপাদকের সাহায্য নিয়ে আমরা এই যে লাইন এটা মিলানোর চেষ্টা করেছিলাম। এবার দেখো তো ভাইয়া সবার মধ্যে কি common? X plus one common, অর্থাৎ এক্স প্লাস ওয়ান নিলাম। আর কি কি ছিল? X square plus X plus one, ঠিক আছে? এইটাই কি আমাদের উৎপাদক উপপাদ্য সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। এটাই হচ্ছে কি আমাদের উত্তর। আশা করি বুঝতে পারছো। তো এইবার আরো একটা এক্সাম্পল করার চেষ্টা করব। দেখো আমাদের পরের প্রশ্নে বলছে X to the power four plus seven X cube plus সতেরো এক্স স্কোয়ার প্লাস সতেরো এক্স প্লাস হচ্ছে সিক্স। বলছে এই রাশিটাকে উৎপাদক উপপাদ্যের সাহায্যে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। আমাদের প্রথম কাজটা কি ছিল? যে আমরা উৎপাদকটা বের করব। কিভাবে উৎপাদক বের করব ভাই? এইটা দেখো প্রত্যেকটাতে এক্স আছে, অর্থাৎ এক্স চলকের আমরা এফ অফ এক্স ধরলাম। এফ অফ এক্স সমান সমান এই রাশিটা লিখি একবার, X to the power four plus seven X to the power cube plus সতেরো এক্স স্কোয়ার প্লাস সতেরো এক্স প্লাস কি সিক্স। আমাদের কাজ ছিল কি, এক্সের জায়গায় যে কোনোভাবে যে কোনো মান বসাবো, মান বসিয়ে দেখব যে কোন মানটা হচ্ছে কি আমাদের, কোন মানের জন্য এটা নিঃশেষে বিভাজ্য হয়। তো আমি এফ অফ এক্সের জায়গায় হচ্ছে কি দিই, মাইনাস ওয়ান দিই। মাইনাস ওয়ান দ্বারা কি হয় দেখি, মাইনাস ওয়ান তার উপরে হচ্ছে কি four plus seven x to the power cube অর্থাৎ মাইনাস ওয়ান তারপর কিউব প্লাস সতেরো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান তারপর স্কোয়ার প্লাস সতেরো মাইনাস ওয়ান প্লাস কত সিক্স। তাইবার দেখো এইবার এখানে আমাদের জোড় চিহ্ন আছে মাইনাস ওয়ানের উপর, তাহলে এটা কি হবে, পজিটিভ হবে অর্থাৎ ওয়ান প্লাস, কিন্তু এই দেখো এইবার মাইনাস ওয়ানের উপরে বিজোড় আছে, তার মানে এটা কি হবে মাইনাস সেভেন প্লাস, দেখো এবার স্কোয়ার আছে তার মানে পজিটিভ হবে, তাহলে সতেরো সতেরোই থেকে যাচ্ছে। এখানে কি আছে মাইনাস ওয়ান ইন্টু কি সতেরো, তাহলে কি হবে মাইনাস সতেরো প্লাস কত সিক্স। এবার একটু তাকাও, প্লাস সতেরো প্লাস সতেরো কেটে যাচ্ছে, দেখো সিক্স আর ওয়ান সেভেন, আর এখানে কি আছে মাইনাস সেভেন, তার মানে কি হয়ে যাচ্ছে শূন্য হয়ে যাচ্ছে। অর্থাৎ এই রাশির জন্য অর্থাৎ এফ অফ এক্স এর জন্য জন্য এফ মাইনাস ওয়ান এটা হচ্ছে কি উৎপাদক। আর এটা যদি উৎপাদক হয় তাহলে এখান থেকে আমরা লিখতে পারি না, অর্থাৎ এখান থেকে মানে কি যে এক্স এর মান কত হচ্ছে মাইনাস ওয়ান, যদি মাইনাস ওয়ান হয় তাহলে একটা উৎপাদক কি হবে মাইনাস এ পাশে আসলে কি হবে ওয়ান is equal কত হবে শূন্য, এটাও কি তাহলে উৎপাদক, অর্থাৎ এফ মাইনাস ওয়ান এবং এক্স প্লাস ওয়ান এই দুইটা কি হবে আমাদের উৎপাদক। তো এই উৎপাদকটা আমরা হচ্ছে কি করলাম নির্ণয় করলাম। এখন এই উৎপাদকের সাহায্যে আমরা এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তো আমাদের কাজটা কি ছিল, আমাদের কাজটা ছিল এক লাইন স্কিপ করে পরের লাইনে এসে উৎপাদকটা লেখা। উৎপাদক একটু লিখলাম এক্স প্লাস ওয়ান। তো আমাদের এখানে ছিল x to the power four, তাহলে এখানে কত দ্বারা গুণ করলে x to the power four হবে, এটা কিন্তু খুবই কমন সেন্স যে এখানে এক্স টু the পাওয়ার যদি কিউব দেই তাহলে কিন্তু আমাদের x to the power four এটা কিন্তু আমাদের মিলে যাবে, অর্থাৎ x to the power four হবে। তাহলে শুধু কি এক্স কিউবের সাথে এক্স গুণ ছিল না, এখানে কিন্তু ওয়ানের সাথেও গুণ ছিল, অর্থাৎ এখানে কি হবে x to the power cube. এখন ঘটনা হচ্ছে উপরের লাইনে আমাদের কি ছিল seven x to the power cube, তো আমাদের এইটা মিলানোর জন্য এর সাথে আর কত যোগ করলে বা কত বিয়োগ করলে seven x to the power cube হবে। ভাইয়া এখানে শুধু যদি আমি six x to the power cube দিই, দেখো six x to the power cube এবং শুধু এক্স কিউব দুইটা মিলে কিন্তু সেভেন এক্স কিউব এটা মিলে যাচ্ছে। ঠিক আছে, আমার রাশি শেষ হয়নি, তার মানে কি আর একবার উৎপাদক উৎপাদকের সাহায্য নিতে হবে, নিলাম। দেখো এখানে কি আছে পজিটিভ, পজিটিভ চিহ্ন দিলাম, আমার মিলাতে হবে কি এবার সিক্স এক্স কিউব, তাহলে এর সামনে কত দ্বারা গুণ করলে আমাদের সিক্স এক্স কিউব মিলবে? ভাইয়া তুমি যদি এখানে সিক্স তো আর নিয়ে আসতেই হবে, এখানে এক্স একটা রয়ে গেছে আর এখানে কিউব মিলাতে হবে, অর্থাৎ এখানে যদি এক্স স্কোয়ার দিই তাহলে দেখো six x square into x অর্থাৎ সিক্স এক্স মিলে গেছে। তো এটা হবে এবার কি ওয়ানের সাথে গুণ, ওয়ানের সাথে যদি গুণ হয় তাহলে এখানে কি থাকবে plus six x to the power square. তো বিষয়টা হচ্ছে আমাদের উপরে কত ছিল, আমাদের এখানে ছিল মানে সতেরো এক্স স্কোয়ার, তাহলে এখানে আমরা কত লিখবো, তাহলে আমাদের সতেরো এক্স স্কোয়ার মিলবে। ভাই এখানে যদি এগারো এক্স টু the পাওয়ার এক্সের উপর স্কোয়ার দেন তাহলে কি হবে, সতেরো এক্স স্কোয়ার মিলে যাবে। আচ্ছা তাহলে এটা যদি লিখি তাহলে আমাদের রাশি শেষ হয়নি, উৎপাদকের সাহায্য নিতে হবে, এক্স প্লাস ওয়ান এটা নিব, আমাদের এগারো এক্স স্কোয়ার মিলাতে হবে, তাহলে কত দ্বারা গুণ করব, দেখো পজিটিভ আছে, পজিটিভ, তাহলে পজিটিভ নিব এগারো এক্স, এগারো এক্স যদি নেই আমরা দেখো এগারো এক্স স্কোয়ার মিলে যাচ্ছে, এগারো এক্স কিন্তু এবার অনেক সাথে গুণ আছে, তাহলে কি হবে এগারো এক্স, কিন্তু আমাদের এখানে কি ছিল সতেরো এক্স, এটা মিলানোর জন্য আর কত যোগ করতে হবে তোমাকে, আর এখানে আমি যদি ছয় সিক্স এক্স যোগ করি তাহলে কিন্তু সতেরো এক্স মিলে যাবে। আমার রাশি শেষ হয়নি, তার মানে আবার উৎপাদকের সাহায্য নিতে হবে, অর্থাৎ কি হবে এক্স প্লাস ওয়ান এটা নিব, পজিটিভ ছিল পজিটিভ নিব, কত দ্বারা গুণ করলে সিক্স এক্স মিলবে, সিক্স দ্বারা যদি গুণ করি দেখো সিক্স দ্বারা আমরা গুণ করছি সিক্স এক্স, আর এখানে অনেক সাথে গুণ ছিল তাহলে কত হবে সিক্স। দেখো ভাইয়া এবার কিন্তু আমাদের এই রাশি এই রাশি এই রাশি তিনটা রাশি কিন্তু আমাদের সেম হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো প্রত্যেকটা জায়গার ক্ষেত্রে আমাদের কি কমন ছিল, এক্স প্লাস ওয়ান কমন ছিল, যার জন্য একটা এক্স প্লাস ওয়ান কমন নিলাম। আর এখানে আমাদের কি পড়ে আছে x cube plus six x square plus eleven x plus কি সিক্স, ঠিক আছে। তো এইবার এটা আমরা কমন নেওয়ার পর দেখতেছি যে এখানে আরও ভাঙানো যায়, তাহলে আরও যদি ভাঙানো যায় অলরেডি আমাদের এক্স প্লাস ওয়ানটা রয়ে গেছে, তো এটাকে আবার হচ্ছে কি করব আমরা ভাঙানোর চেষ্টা করব। তো বিষয়টা হচ্ছে আবারও একে কি করতে হবে, একটা উৎপাদক আমাদেরকে নিয়ে আসতে হবে। আমি কি দ্বারা উৎপাদক নিয়ে আসবো এবার, তো সবটুকু মুছাই দিই। দেখো এই অংশটাকে কিন্তু আমরা কি করতে পারি, ফাংশন অফ এক্স এটা কল্পনা করতে পারি, অর্থাৎ এফ অফ এক্স এটা সমান সমান কি লেখা যায়, x cube plus six x square plus eleven x plus six. তাহলে এবার হচ্ছে আমাদের এক্স এর মান বসাতে হবে, পি মান দিব, তুমি মাইনাস ওয়ান দিবা প্লাস ওয়ান দিবা, দিয়ে দেখবে যে কোন মানের জন্য কি হয় শূন্য হয়। আমি মাইনাস ওয়ান দ্বারা শুরু করি, মাইনাস ওয়ান দিলাম, দেখি কি হয়, মাইনাস ওয়ান তার উপর হচ্ছে cube plus six minus one square plus eleven minus one plus six, দেখি কি হয়, কিউব আছে যেহেতু তাহলে কি হবে মাইনাস হবে, মাইনাস ওয়ান, এখানে স্কোয়ার প্লাস কি সিক্স, এখানে কি হবে মাইনাস ইলেভেন প্লাস কত সিক্স। তাহলে এবার দেখো তো কি হয়, মাইনাস ওয়ান আর মাইনাস ইলেভেন কি হয় মাইনাস টুয়েলভ প্লাস সিক্স আর সিক্স কত হয় প্লাস টুয়েলভ, অর্থাৎ প্লাস টুয়েলভ মাইনাস টুয়েলভ কি হয় শূন্য হয়। অর্থাৎ দেখো এর জন্য কিন্তু আমরা ভাগশেষ যেটা পাচ্ছি এটা শূন্য হচ্ছে, অর্থাৎ এটা হবে কি নিঃশেষে বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য, আর নিঃশেষে যদি বিভাজ্য হয় তার মানে এটা কি হবে আমাদের উৎপাদক, অর্থাৎ এই রাশির জন্য এফ অফ মাইনাস ওয়ান এটা হচ্ছে কি উৎপাদক, আর এই রাশি যদি আমরা লিখতে পারি তাহলে এখানে এক্স এর মান কত ভাইয়া? এক্স এর মান মাইনাস ওয়ান, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি না X plus one is equal to কি হয়? শূন্য। অর্থাৎ এইটা এবং এইটা, এই দুইটা কি আমাদের উৎপাদক, আশা করি বুঝছো। তো এইবার সেম প্রসেসে কাজ, অর্থাৎ এখানে তুমি আবার কি করবা, একটা লাইন স্কিপ করে আবার লিখবা। এখানে এক্স প্লাস ওয়ান তো ছিল, এক্স প্লাস ওয়ান লিখলাম, ঠিক আছে। তো একটা লাইন স্কিপ করলাম আমরা, এখানে কি লিখবো? উৎপাদকটা, উৎপাদক কি ছিল? X plus one. আমাদের কি মেলাতে হবে? এক্স কিউব মেলাতে হবে। তাহলে কত দ্বারা গুণ করব? অবশ্যই ভাই এক্স স্কোয়ার দ্বারা গুণ করব। তাহলে কি হবে এখানে দেখো, এক্স স্কোয়ার দ্বারা যদি গুণ করি এক্স কিউব প্লাস এখানে এক্স স্কোয়ারের সাথে যদি অন হয় তাহলে কি হবে? X square. কিন্তু ভাই উপরে কত ছিল? Six x square. তো এটা মিলানোর জন্য আমি আর কত দ্বারা যোগ করব? ফাইভ এক্স স্কোয়ার দ্বারা যোগ করব। আমার রাশি তো শেষ হয়নি, তাহলে আবার উৎপাদকের সাহায্য নিতে হবে। আরও একটা উৎপাদক লিখলাম এক্স প্লাস ওয়ান। তো এইবার আমাদের দেখো এখানে পজিটিভ ছিল, পজিটিভ দিলাম, কত আছে? ফাইভ এক্স স্কোয়ার। কত দ্বারা গুণ করলে ফাইভ এক্স স্কোয়ার মিলবে? তুমি যদি এখানে ফাইভ এক্স দাও তাহলে কি হচ্ছে দেখো ফাইভ এক্স স্কোয়ারটা মিলে গেছে, আর এখানে পড়ে আছে কি ফাইভ এক্স ইন্টু কি ওয়ান, তাহলে কত হবে? Five x. কিন্তু আমার এখানে উপরে আছে কত? এগারো এক্স, তাহলে কত দ্বারা এবার যোগ করতে হবে? ভাই সিক্স এক্স দ্বারা আপনি যোগ করেন তাহলে এগারো এক্সটা মিলে যাচ্ছে। আমার রাশি কি শেষ হয়েছে? রাশি কিন্তু এখনও শেষ হয়নি, তার মানে আরও একটা উৎপাদকের সাহায্য নিতে হবে, এক্স প্লাস ওয়ান। এখানে কি চিহ্ন ছিল? পজিটিভ, আমি পজিটিভ নিলাম। কত দ্বারা গুণ করলে এবার সিক্স এক্স মিলবে? সিক্স দ্বারা গুণ করলে সিক্স এক্স মিলবে, সিক্স এক্স অলরেডি মিলে গেছে, তাহলে বাদ বাকি পরে রাখলো কি সিক্স গুণন ওয়ান, অর্থাৎ কি সিক্স। দেখো তো ভাইয়া এই রাশি এই রাশি এই রাশি এগুলো কি সেম না? অবশ্যই ভাইয়া সেম। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি না যে এক্স প্লাস ওয়ান, আর এখানে কি ছিল দেখো প্রত্যেক রেখে X plus one X plus one X plus one common ছিল, তাহলে এখান থেকে কি লিখতে পারি এক্স প্লাস ওয়ান, আর এখানে বাদ বাকি কি ছিল X square five X plus কত সিক্স, এটা ছিল। তো এইবার দেখো ভাইয়া এর মধ্যেও কি আবারও উৎপাদকে বিশ্লেষণ করা যায়? ভাইয়া করা যায়। তাহলে আমাদের আবারও উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। একটু মুছাই দিই। দেখো এইবার কি হচ্ছে আমাদের, একটু উপরে লিখি এই লাইনটাই আবার, এক্স প্লাস ওয়ান এখানে হচ্ছে ছিল হচ্ছে X plus one into X square plus five X plus six. তো হচ্ছে আমরা এই নিচের লাইনটা হচ্ছে মিশিয়ে দিই। তাহলে দেখো তো ভাইয়া আমরা কিন্তু অলরেডি এখানে পেয়ে গেছি হচ্ছে এক্স প্লাস ওয়ান, আর এখানে এক্স প্লাস ওয়ান তো ছিলই। তো এটাকে কি আমরা উৎপাদকে সহজে করতে পারি না, যেটাকে আমরা মিডল টার্ম বলতাম? দেখো এখানে সিক্স আছে, আমাদের মিলাতে হবে কি ফাইভ, তাহলে তিন দোকানে কত হয় সিক্স। এবার আমরা আমাদের আরও একটা ব্র্যাকেট প্রয়োজন, থার্ড ব্র্যাকেটটা আমরা দিয়ে দিই। তাহলে দেখো কি হয়, X square plus three X plus two X, দেখো আমাদের মাঝখানে ফাইভ মিলতে হবে, ফাইভ মিলানোর জন্য টু এক্স দিলাম, প্লাস কত ছিল সিক্স, এটা দিলাম, এটা হচ্ছে কি আমাদের থার্ড ব্র্যাকেট দিলাম। তো এইবার আমাদের হচ্ছে কি মিডল টার্মটা করব, অর্থাৎ দেখো এখানে কি হয় এক্স প্লাস ওয়ান, এখানে যদি একটু আমরা কাজ করি দেখো এই দুইটার মধ্যে কি কমন নেওয়া যায়, এক্স কমন নেওয়া যায়, অর্থাৎ কি হবে এক্স প্লাস থ্রি। আবার এখানে দুইটার মধ্যে কি কমন নেওয়া যায়, টু কমন নেওয়া যায়, তাহলে কি হবে এক্স প্লাস থ্রি। দেখো আমাদের কিন্তু অলরেডি মিডল টার্মে ভাঙা হয়ে গেছে। তো আমরা এবার কি করব, এক্স প্লাস ওয়ান, দেখো আমাদের কি ছিল এখানেও কি ছিল এক্স প্লাস ওয়ান, এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এখানে এক্স প্লাস থ্রি আছে, এক্স প্লাস থ্রি আছে, অর্থাৎ এখানে কি হবে এক্স প্লাস থ্রি আর অবশিষ্ট কি থাকে এক্স প্লাস টু। আশা করি বুঝতে পারছো। এইবার দেখো এখানে এক্স প্লাস ওয়ান আছে, এক্স প্লাস ওয়ান আছে, তাহলে উভয় থেকে কি common X plus one common, আর বাদ বাকি কি ছিল এক্স প্লাস থ্রি এবং কি ছিল এক্স প্লাস টু। এইটাই হচ্ছে কি আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয়, ঠিক আছে। তো আমাদের সর্বশেষ কথাটা হচ্ছে যে উৎপাদকে যদি আমরা বিশ্লেষণ করতে চাই আমাদেরকে দেখতে হবে কোন মানের জন্য আমাদের ফাংশনটা অর্থাৎ এফ অফ এক্স শূন্য হচ্ছে, সেই মানটা ধরে আমরা হচ্ছে কাজ করব। উৎপাদক লিখব, উৎপাদক লেখার এক লাইন স্কিপ করার পর মেলানোর জন্য গুণ করার দরকার হলে গুণ করব, যোগ করার দরকার হলে যোগ করব, বিয়োগ করার দরকার হলে বিয়োগ করব। আর এভাবেই আমাদের তিনটা লাইনকে মানে সেম করার পর আমরা হচ্ছে কি যেভাবে প্রসেসটা করলাম এইভাবে করতে থাকবো, একটা সময় আমাদের উৎপাদক চলে আসবে ইনশাআল্লাহ। তো এইভাবেই পরবর্তীতে তোমাদের বইয়ের যতগুলো ম্যাথ আছে সবগুলো সলভ করতে পারবা।